তো আজকে জন্মাষ্টমী উপলক্ষে ভগবানের পুজোর জন্য অনেক কিছু জিনিসপত্র কিনেছি। তো কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়েছি। দেখো, এই দেখো, এটা হচ্ছে হাতা আর এই হচ্ছে বাটি। যেহেতু আজকে গোপুর বার্থডে, তো ইচ্ছা আছে এর মধ্যে একটু পায়েস রান্না করব। তো আমার নিরামিষ পাত্র ওইসব কিছু নেই বলে আমি ওইসব রান্নার আয়োজন কিছু করতে পারলাম না। তো এবার হঠাৎ কেন জানি না মনে হলো যে জন্মাষ্টমী গোপু সোনা, বল্টু এত ভালোবাসে গোপু সোনাকে যে বার্থডে একটু ছোট করে সেলিব্রেশন করা যাক, তারপরে গোপু সোনা যেদিন দিন দেবে, সুযোগ সুবিধা দেবে, সেদিন মনের মতো করে সুন্দর করে সাজিয়ে করব, এটুকু ইচ্ছা আছে। তো তো এই বাটিটায় এখন রান্না করবো পায়েস গোপু সোনার জন্য। এই হাত হাতা এই দুটো কিনে এনেছি। আর এই ছোট ঘন্টা, ঘন্টা ছাড়া নাকি গোপুর পুজো অসম্পূর্ণ থাকে, তো আমার ঘরে ঘন্টা ছিল না, তো যাই হোক এই পারপাস একটা নিয়ে নিলাম ছোট কিউট ঘন্টা। মানে আমার গোপু সোনা ছোট, আমি সব ছোট ছোট জিনিস নিয়েছি। আর এই দুটো কিউট কিউট বাটি নিয়েছি, এর মধ্যে তোমার ওই চন্দন সিঁদুর এইসব গুলতে লাগে, তো এই জন্য এই বাটি দুটো নিয়েছি। আর নিয়েছি একটা পিতলের চামচ, গোপুর বার্থডে গিফট, দেখেছো? এই দেখো গোপুর বার্থডে গিফট, এটা চামচ। গোপুকে সেবা দেবো। আর সেবা দেওয়ার জন্য এইসব প্লেটগুলো নিয়ে এসে এর মধ্যে দেবো পায়েস, এর মধ্যে না এটা ঘন্টা রাখার জন্য, এই যে এটা এইভাবে ঘন্টা থাকবে এর মধ্যে। আর এর মধ্যে পায়েস এরকম টাইপের কিছু দেবো, বা এই ছোটো বাটিতেও হয়ে যাবে। আর এগুলো তো গোপুর বার্থডে যেহেতু জামা তো লাগবেই। তো
তো বল্টু বল্টু তুই পুজো দিবি তো, তাই তো?
হুম,
তো বল্টু এই যে পিঙ্ক কালারের জামা পছন্দ করেছে, বার্থডে গিফট গোপুর জন্য পিঙ্ক কালারের জামা।
ভালো লাগছে না দেখতে?
আর এটা আছে আসন, এই আসনে বসাতে হবে ধরো। আর এই প্লেট দুটো নিয়ে নিয়েছি, এর মধ্যে ফল সেবা দেওয়ার জন্য বা এটা ভোগ দেওয়ার জন্য মিষ্টি আমি সব কিছু গুছিয়ে এনেছি। তো এটা আছে গোপুর গলার হার, এ নাও এটা রাখো।
দুপুর গলার হার।
আর এটা তো বললাম নৈবেদ্য সেবা দেওয়ার জন্য এই দুটো কিনেছি। তো আমার এখন রাখার জায়গা নেই বলে আমি ছোট ছোট দেখে কিনেছি, তারপরে যখন বড় জায়গা হবে তখন বড় বড় দেখে কিনবো। তো যাই হোক এগুলো সরাও, জামা আসন। আর যেটা হচ্ছে গোপুর স্নান অভিষেক করার জন্য এই দেখো এটা স্ট্যান্ড, আর এটা সেই পানি শঙ্খ। পানি শঙ্খ ছাড়া নাকি স্নান অভিষেক করা যায় না, তো আমি সেই জন্য এই দেখো ছোট্ট কিউট পানি শঙ্খ এনেছি। এটা এইভাবে নিয়ে এইভাবে, আমার গপু যেহেতু ছোট আমি সেহেতু ছোট্ট পানি শঙ্খ এনেছি, এটা দিয়ে এরকম করে এখন অভিষেক করাবো। তো এটা হলো পানি শঙ্খ।
বানাতে হবে, পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। তো এখানে আছে ঘি, আর এখানে আমি দোকান থেকে মধু দিতে বলেছি, দশকর্মার দোকান থেকে এই লুজ মধু এর মধ্যে দিয়েছে, বলছে এই মধুটা ভালো। তো এই ঘি, মধু আর দুধ, দই আর তোমার শর্করা, যেটা চিনি মিচিরি বা যাই হোক দেওয়া যায়, তো এটা দিয়ে পঞ্চামৃত বানিয়ে নেব, দিয়ে অভিষেক করব। আর তার জন্য আর এই গোপুর পায়েস বানানোর জন্য দুধ এনেছি, দুধ কাজু কিশমিশ সব কিছু দিয়ে বানাবো।
বল্টুটা ফেটে যাবে।
আর হচ্ছে যেটা বিষয় যে গোপু গোপু যেহেতু বার্থডে, সেহেতু কত কত চকলেট এনেছি গোপুর জন্য। মানে গোপুকে খুশি করার জন্য সবসময় বল্টুকে খুশি করলে হবে, গোপু সোনাকেও একটু খুশি করতে হবে। তো গোপু সোনার বার্থডে যেহেতু, সেহেতু আমি কত কিছু চকলেট আইটেম, যত রকম আইটেম ছিল মোটামুটি দোকান থেকে সব নিয়ে চলে এসেছি। ক্যাডবেরি চকলেট, আর এখানে আছে একটা একটা মোমবাতি এনেছি, এটা পুজোতে লাগবে, ধরো। আর আজকে বাজারে ফলের ফুলের কি দাম বাবা, এই কটা ফল নিয়েছি তিনশো টাকা। এই কটা ফলের মধ্যে ভালো ভালো ফল আছে, ড্রাগন ফ্রুট,
আজকেও ফল নিতে গেলে একবার জায়গায় দুবার জিজ্ঞেস করলে বকা দিচ্ছে দোকানদার।
হ্যাঁ বকা দিচ্ছে। আর এটা কি বলতো, এটা লাল আঙুর, এটা নাকি রাধারানীর পছন্দ, তো রাধারানীর পছন্দ এই খাবার খাবারটা, এই লাল আঙুরটা। আর হচ্ছে ড্রাগন ফ্রুট, এইটা নাকি গোপু সোনার বেশি পছন্দ, ডালিম। তো এগুলো আমি আমার কাটারি যেহেতু নেই সেহেতু আমি দেখি আস্ত দেই কি যতটা পারবো আর কি কেটে কুটে দেবো। আমি ওই ইয়ে দিয়ে কাটি, মানে চাকু দিয়ে, চাকু দিয়ে যেটুকু সম্ভব সেটুকু আমি কেটে নৈবেদ্য দেবো, আর না হলে গোটা দেবো।
হুম।
তো এর মধ্যে অনেক রকম আপেল, ডালিম, ড্রাগন ফ্রুট, এটা সেটা অনেক কিছু আছে। তো এগুলো ফল, ফল আর দেখাবো কি, নাশপাতি আছে, এরকম একটা বড় ম্যাঙ্গো এনেছি। তো এগুলো হলো ফল, ফলে আগুন লেগেছে, তিনশো চারশো টাকার ফল। আর হচ্ছে সঙ্গে ফুল এনেছি, ফুলেরও কি দাম বাবা, এই কটা ফুল একশো টাকা দাম নিয়েছে, একশো টাকা। আর গোলাপগুলো, এই যে গোলাপ এনেছি, এই দেখো অভিষেক করানোর জন্য আমি গোলাপ এনেছি। এই যে এই গোলাপ, এই ছোট ছোট গোলাপগুলো দশ টাকা করে নিয়েছে।
গোলাপের পাপড়ি দি।
তো এই দশ দশ কুড়ি টাকার গোলাপ, বলটু কাটা কিন্তু আস্তে করে ধরো তো, পারবে না তাই তো, ছেড়ে দাও। আচ্ছা এর মধ্যে গাঁদার মালা বলছে ষাট টাকা একটা। তো আমি লুজ গাঁদা ফুল নিয়ে এসেছি, রাখো রাখো আমার হাতে ফুটে যাবে। তো লুজ কয়েকটা গাঁদা নিয়ে এসেছি, আর গোপু সোনার জন্য নিয়ে এসেছি রজনীগন্ধার মালা। এই যে এই যে এগুলো অন্যদিন বল্টুর বাবা নিয়ে আসে দশ টাকা করে, না দশ টাকা, আজকে কত করে নিয়েছে জানো?
দশ টাকা। কত?
চল্লিশ টাকা নিয়েছে।
সেটাই।
চল্লিশ টাকায় দুটো করে দিয়েছে, একটা মালা কেটে দুটো করে দিয়েছে। এই যে, তো এই হলো রজনীগন্ধার মালা, গপুকে পরাবো। তো গপুকে যতটা খুশি করা যায়, যেহেতু আজকে বার্থডে সেহেতু গপুকে আমি চেষ্টা করছি যতটা খুশি করা যায়। আর আমার এতটা আইডিয়া নেই, আমি এবারে প্রথম বছর করছি। আর গোপু সোনা যদি কৃপা করে, দয়া করে, তো সামনের বছর আরও সুন্দর করে গুছিয়ে আরও চিন্তা ভাবনা করে সুন্দর করে করার চেষ্টা করব। আর এখানে আছে গোপুর জন্য মাখন, বল্টুবানি বানিয়েছে নিজের হাতে, আর আমি তবুও একটা মাখন নিয়ে এসেছি। তো এটা হলো মাখন, আর এর মধ্যে আছে লাড্ডু, সব নৈবেদ্য সাজাবো,
আচ্ছা, এখন খুলো না আবার।
এখন খুলছি না। আর এর মধ্যে কি আছে জানো? এটা স্পেশাল, এটা এখন দেখানো যাবে না। তো এর মধ্যে আছে এগলেস কেক। তো গপুকে মানে বল্টু কোলে নিয়ে আসে কেক কাটিং হবে ধুমধাম করে, যেটুকু পারি সেইটুকুই, মন থেকে যেটুকু পেরেছি বা করার চেষ্টা করছি সেটুকুই করব, মন যেটা চাইছে সেটাই করব। যতটা জোগাড় করতে পেরেছি সেইটুকু দিয়েই গপুকে মানে সন্তুষ্ট করার চেষ্টা করব। তো যাই হোক, এটা হচ্ছে এগলেস কেক, এটা কাটিং হবে, তো সেলিব্রেশন হবে ধুমধাম করে। এই যে মিষ্টি। আর যে তুই বল্টু তুই বললি যে না ডান্স থেকে ফেরার পথে তুই এ আনবি গোপুর জন্য মালপোয়া,
বাবা কিনা দিইনি।
আচ্ছা, আমি তো আবার যাচ্ছি এখন, এখন নিয়ে আসবো।
ও এখন যাবে তো, যদি চৌমাথায় পাও তাহলে মালপোয়াটা এনে দেবে। আর আমি সন্দেশ সেটা সেটা নিয়ে এসেছি মোটামুটি সব কিছু। তো এই হলো সারা দিন রৌদ্রে ঘুরে, মানে রৌদ্র আজকে সেই লেভেলের রৌদ্র ছিল, সেই রৌদ্রে পুড়ে পুড়ে এই দোকান ওই দোকান সেই দোকান বাইকে করে ঘুরে ঘুরে তাই এত কিছু কেনাকাটা করে এনেছি। এখন গপুকে একটু পায়েস বানিয়ে ভোগ লাগাবো, আর হচ্ছে এই সবগুলো দিয়ে বেশ,
তবে আজকে সব থেকে বেটার হয়েছে যেটা, সেটা হচ্ছে বল্টুর আবদারে এই এতগুলো চকলেট সব তোমরা চয়েস করে নিয়ে এসছো।
হ্যাঁ এইগুলো সব গপুর ভোগ লাগাবো এখন।
এই বাটিটায় পায়েস হবে।
তো আমার ঘরে জায়গা খুবই কম, তো সেই ছোট জায়গার মধ্যেই আমি চেষ্টা করব যতটা যা সুন্দরভাবে করা যায়। তো এখন আমি সেগুলোই করব। আর পায়েসটা আগে রান্না করতে হবে, তারপরে আমি সব কিছু করব। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে সুন্দর করে ধুমধাম করে কিভাবে পালন করছি সেটা নেক্সট ভিডিও আসবে। তো তোমরা চ্যানেলে চোখ রাখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ঝটপট। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। আর হচ্ছে আর কি বলবো, আর কিছুই বলার নেই। তো এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। টাটা।